চলো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। তো আমার এমডি ফ্যামিলি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর আজকের ব্লগটা তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে। তো পুরো ব্লগটা তোমরা দেখো স্কিপ না করে। তো দেখো এখন হচ্ছে রাস্তার মধ্যে হাঁটছি, তো তোমরা হয়তো ভাবছো যে ভিজতে ভিজতে আমরা আবার কোথায় যাচ্ছি, আমাদের কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই যে বৃষ্টির দিনে?
দেখি ওকে ভিজাবে না আবার। ছি, এগুলো সব নোংরা পানি।
এই দেখো রাস্তার অবস্থা দেখো, আমাদের তো নৌকা নিয়ে বেরোতে হবে এবার, এমন অবস্থা হয়ে গেছে। মানে রাস্তাগুলোও মনে হচ্ছে যেন হেঁটে হেঁটে আর যেতে পারবো না। তো ভাবছো হয়তো যে পাগলের মতো পানি মানি দিয়ে রাস্তা রাস্তায় হেঁটে হেঁটে এরা কোথায় যাচ্ছে। তো অবশ্যই জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি।
ডাক্তার না, ওই বাড়ি।
তো এখন চলো, এখন আর বলবো না, তোমরা এখন দেখো আমরা কতদূর কোথায় যাচ্ছি এভাবে পানিতে পানিতে। তারপরে শেষে তোমরা বুঝতেই পারবে যে আমরা এখন কোথায় যাচ্ছি। তো তোমরাও এখন চলো আমার সঙ্গে সঙ্গে। তো দেখো পানি দেখো, আমি কোথায় যাচ্ছি এত পানিতে পানিতে রাস্তার মধ্যে। বুঝতে পেরে গেছো নিশ্চয়ই অনেকেই, যারা আমার কন্টিনিউ ব্লগ দেখো তারা কিন্তু বুঝেই গেছো যে আমি এভাবে পানিতে পানিতে হাঁটতে হাঁটতে কোথায় যাচ্ছি। আর দেখো আমাদের কি অবস্থা রাস্তাঘাটের। তো দেখো যাচ্ছিলাম আর যেতে যেতে দেখছি তো ওখানে একটা সাপ ছিল। আর সাপটা দেখে দেখো ভয়ে আমি এদিকে ঘুরে গেছি। আর তোমাদের দাদাভাইকে বলছি যে ওই দেখো একটা সাপ। তো সাপটা খুব একটা বড় ছিল না, সেই ঢুর সাপগুলো ছিল। তো যার জন্য আবার গেলাম ওই দিক দিয়ে। আর তোমাদের দাদাভাই মোটরসাইকেলটা কেন আনেনি, তার কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছে, ভিজে যাবো তো গাড়িতে, ছাতা নেওয়া হবে না, তার জন্য হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি। তো এবার হয়তো অনেকেই বুঝে গেছো যে আমি কোথায় যাচ্ছি। তো এই দেখো ফাইনালি কোথায় যাচ্ছি এবার তোমরা দেখে নিয়েছো। আর পানিটাও শেষ হয়ে গেছে। তো যাচ্ছি হচ্ছে ওই বাড়ি, যে তোমরা তো জানোই, দেখেইছিলে যে আমার শাশুড়ি মা কালকে অপারেশন করে নিয়ে এসছে চোখ। তো রাত্রিতে তো আমরা দেখতে এসেছিলাম, আর সকালে এখন চলে এলাম, কারণ এখন তো বুঝতে পারছো রান্না বান্না করতে পারবে না, যেহেতু চোখে চশমা দেওয়া আছে, আর এরকম ঝুঁকে তো কোনো কিছু করতে পারবে না। তো যার জন্যই চলে এলাম। এখন বেজে গেছে 10টা, আর 10টার সময় আমি এখন আসছি এই বাড়ি। তো তোমার দাদাভাই ঘুরিয়ে চারিদিকটা ভালো করে তোমাদেরকে দেখাচ্ছে, ওই ক্যামেরা করছিল বৃষ্টি হচ্ছে বলে। আর আমি দেখো ঘরের মধ্যে ঢুকছি, তো দেখছি তো ওখানে আম্মু শুয়ে আছে রুমের মধ্যেই। তো দেখো আমি এখন ঢুকে গেলাম, তারপরে ওরা আসছে দুজন মিলে, পাপা আর ওর পাপার মেয়ে মিলে দুজনে। তো এসে এসে বন্ধুরা ভিডিও আর কিছু করতেই পারিনি, কারণ ঘরে শ্বশুরমশাই ছিল, আর তোমরা তো জানোই যে শ্বশুরমশাইয়ের সামনে ক্যামেরা করতে আমার লজ্জা লাগে, ওই জন্য আমি কিছুই দেখাইনি। তো তোমাদের দাদাভাই এসে আমাদেরকে দেখে একটু বসেই চলে গেল। ততক্ষণ দেখছি তো মানে আমার বাড়ি ঢুকতে ঢুকতেই দেখছি নুরায়ের দাদু মাংসটাকে প্রেসারের মধ্যে সব কিছু মশলা পেঁয়াজ টেয়াজ দিয়ে বসিয়ে দিয়েছিল। আর আমি দেখো এখানে চা করলাম নুরায়ের দাদুর জন্য, দিদির।
কারণ খায়নি ওরা, চাটা কিছুই খায়নি, ওই জন্য আমি এসে চা করে দিলাম। আর চপ নিয়ে এসেছিলো, চপ শশা দিয়ে মুড়ি খেলো, চা খেলো। আর তোমাদের দাদাভাই কিছুই খেলো না, ঘরেও খায়নি, আমাদেরকে নিয়ে এলো, না খেয়েছিল। দেখো এখানে এসে তাও খেলো না, না খেয়ে আবার ছুটলো মোড়। ওকে খেতে বললাম, তাও কিন্তু খেলো না, কিছুতে কথা শুনলো না। তো এসে এসে আমি প্রথমে দেখো চাল বাছলাম, চাল বাছিয়ে দেখো ভাত বসালাম। ওই যে দেখতে পাচ্ছ ভাত বসিয়েছি হাঁড়িতে, ভাতটা ফুটে গেছে, দিয়ে বন্ধ করে দিয়েছি গ্যাসটাকে। তারপরে তোমার সবজি কাটলাম, তো সবজিটাকেও রান্না করব। আর মাংস তো যেহেতু রান্না করেছে, তো প্রেশার থেকে মাংসটাকে ঢেলে এখন হাঁড়ির মধ্যে ঢেলে নিলাম, কারণ প্রেশার কুকারে আমি সবজিটা বসিয়ে দিব। আর মাংসটা কিছুক্ষণ আমাকে কষাতে হবে, যেহেতু শুধুমাত্র মশলা টশলা মাখিয়ে দিয়ে কুকারে ভরে দিয়েছিলো সিটি মারার জন্য। তো এবার আমাকে একটু কষিয়ে নিতে হবে, তার জন্য আমি হাঁড়িতে গ্যাসের ওপরে চাপিয়ে দিলাম। হালকা তেল মশলা খাবে। আর আমার মেয়ে এখন বাইরে আছে, তো চলো একটু দেখে নিই লবণটা কেমন হয়েছে। দেখলাম লবণটা হয়েছে, একটু চিনি লাগবে সামান্য পরিমাণে, কারণ তোমরা তো জানোই আমরা সব তরকারিতে কিন্তু একটু চিনি খাই, আর চিনি না হলে মনে হয় আমার যেন টেস্টই লাগে না তরকারি। তো আমি একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম, একটু লবণ আমাকে বেশি মনে হচ্ছিলো, তো ঠিক আছে, যেহেতু নুরা দাদু একটু লবণ খায় বেশি বেশি, তো ঠিকই আছে। আর তো লবণও দিয়েছে, হালকা ঝালও দিয়েছে। আর আমার মেয়ের তো জানোই ভাত মাত ওই বাড়ি থেকেই আসবে, এখানে যেহেতু ঝালের জন্য আমার মেয়ে খেতে পারে না, তো মাংসতে একটু গুঁড়ো লঙ্কা দিয়েছে আব্বু, তো ও তো খেতে পারবে না, তো ঠিকই আছে, কোনো ব্যাপার নেই। মামুনি তো রান্না, মাংস বাড়িতেও আছে আমাদের, তো রান্না করে মামুনি পাঠিয়ে দেবে মেয়ের জন্য আমার। তো দেখো মাংসটা হয়ে গেছে, মাংসটা গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। আর এখন এসেছে, এই দেখো প্রেসারে বসিয়ে দিয়েছি সবজিটা, এদিকে দেখো ভাতটাই পানি মানে গরম পানি দিয়ে দিলাম, এবার ফুটিয়ে নেব। আর এসছে হচ্ছে মামা শ্বশুর, মামা শাশুড়ি আম্মুকে দেখতে এসছে, যেহেতু চোখ অপারেশন হয়েছে, বড় মামা আর বড় মামি। তো তাদের জন্য দেখো আমি চা বসিয়েছি। নুরায়া দেখো রান্নাঘরে আমার কাছে ঢুকে আছে, দিয়ে দরজা লাগাচ্ছে, যে তো ওদের জন্য দেখো চাটাকে করে নিলাম। আর দিয়ে দেবো হচ্ছে বিস্কুট। তো বাইরে বসেই আছে, আম্মুর সঙ্গে গল্প করছে। আর নুরায়াকেও দেখো, ওকেও এখানে দিয়ে দিলাম হচ্ছে বিস্কুট। তো নুরায়া এখনও কিছু খায়নি, তো ওকেও ভাবছি একটু বিস্কুটই দেবো। ও ফল টল কিছু আমিও ভরে আনিনি, আর পাপাকে বললাম, তো বৃষ্টি পড়ছে বলে আর পাপাও যেতে পারলো না কলা আনতে। তো নামাজ পড়তে যাবে আজকে, আবার জুম্মার দিন, তোমরা তো জানোই। তোর পাপা মানে ভুলেও গেছে, কারণ আমি একবারই বলেছিলাম। আর ও একটু মন ভোলা, ওকে যে কোনো কথা বারবার না বললে ওর খেয়াল থাকে না, ও ভুলেই যায়। আর আমারও খেয়াল নাই যে ওকে আর একবার বলি। তো দেখো একটা বিস্কুট দিলাম, তো ও দেখি বিস্কুটটা খাচ্ছে কি নাহলে দেখি। তো চলো চাও হয়ে গেছে, বিস্কুটটাকেও ঢেলে নিলাম প্লেটের মধ্যে। এখন দিয়ে আসবো ওদেরকে চাটা খেতে দিতে। বাইরে বসে আছে, আর একটু আগে তো আব্বু আম্মু খেলো, তো ওদের জন্য আর চাটা করলাম না, শুধু মামা আর মামির জন্যই চা বিস্কুট করলাম। এক্ষুনি আব্বু আম্মুকে দিলাম, খেয়েছে আর খাবে না, তার জন্য আর করলাম না, তার জন্য শুধুমাত্র 2 কাপই চা তৈরি করলাম। আর আমার মেয়ে যেহেতু কিছু খেলো না দেখো, তার জন্য একটা ডিম পোচ করে দিচ্ছি। তো কি খাবে এই টাইমে, কোথাও 10টার দিকে 11টার দিকে একটু ফল দিই আমি। সে সকালবেলা কর্নফ্লেক্স খেয়েছে আর কিছুই খায়নি। এমনিতেও ঘরে আজকে ভালো করে রাত্রে ঘুমায়নি, তার কারণ হচ্ছে সারা রাত বৃষ্টি, আর বৃষ্টির জন্য জানো তো কারেন্ট ছিল না। এখন আমাদের এখানে কারেন্টের এমন অবস্থা হয়ে গেছে, মানে আগে কিন্তু এরকম ছিল না, মানে কারেন্ট যেতই না, কবে যেত নিজেদেরই মনে থাকতো না।
আর এখন এমন অবস্থা হয়েছে, একটু পানি আসলেই খালি কারেন্ট চলে যায়, মানে একটু পানি আসলো কি না কারেন্ট চলে যায়, খুবই বিরক্ত। তো সারা গরমে আমার মেয়ে ঠিকঠাক ঘুমায়নি, আমিও ঘুমাইনি, ওকে পাখা করছিলাম। আর কতক্ষণ আর পাখা করবো বলো, পাখা করতে করতে আমারও হাত দুটো একদম ধরে যাচ্ছিলো। তার জন্য আজকে সকাল সকাল উঠে গেছিলো আর সকাল সকাল ওকে খাইয়েছিলাম, তাই অনেক সকালে খাবার খেয়েছে কর্নফ্লেক্স। তোমরা তো জানোই, বাড়িতে দেখতে পাও আমি ওকে 11টা সাড়ে 11টার দিকে একটা আপেল দিয়ে দিই, মৌসম্বি দিই, কলা দিই, যে কোনো একটা ফল ওকে আমি দিই খেতে। তো আজকে হলো না, তো দেখলাম যাই একটা ডিমই দিয়ে দিই, যদি খায় দেখি, আমি ভুলিয়ে ভালিয়ে যদি খাওয়াতে পারি তো খাওয়াবো। আর ভাবছি ওর জন্য সেই তোমরা একদিন আমার ভ্লগে দেখেছো যে কারেন্টের ফ্যানগুলো দেখলাম, তো আমি দেখছো ডিমটা ভেঙে গেল করতে করতে। যাই হোক, মেয়ে আবার
পোচ ডিমের কুসুমটাই ভালোবাসে, কিন্তু ডিমটাই ভেঙে গেল। তো বন্ধুরা রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, তারপরে 1 ঘন্টা মতো লাইভও করে নিয়েছি। আর দেখো এখন মেয়েকে বসেছি ভাত খাওয়াতে। তো ভাত আমার মামুনি পাঠিয়ে দিয়েছে, তোমাদের দাদা ভাই গোসল করতে গেছিলো বাড়ি, ও নামাজ পড়তে যাবে বলে, তো মামুনি ভাত তরকারি সব কিছু একদম প্যাকেটে করে ভরে দিয়েছে। আর দেখো মেয়েকে এখন খাওয়াতে বসেছি। তো যেহেতু ও ডিম খেয়েছিল মোটামুটি তোমার ওই 11:45টার দিকে, যার জন্য ভাতটা খেতে চাইছে না, এখন কিন্তু 1টা বেজে গেছে। তো দেখো এখানে আসলে না ও ঠিকঠাক খেতে চায় না, জানো তো, ওর খাওয়া দাওয়া মানে একদম কিছুতেই করতে চায় না, ওই জন্য আমাকে ভালো লাগে না। কেন কি জানি কিসের জন্য খেতে চায় না কিছুতেই খাবার দাবার। আর ও বাড়িতে আমি ওকে মানে ঠিক টাইম টাইম ধরে ধরে খাওয়াই, তো কিছু লাগে না। এখন দেখো কখন থেকে ভাতটা বসে আছি নিয়ে, তো কিছুতেই খেতে চাইছে না। তোমাদেরকে তো আমি এখনই একটু ভিডিও করে দেখালাম, না তো এতক্ষণ আমি 1 ঘন্টা মতো লাইভ করলাম, তো 1 ঘন্টা থেকে ওই ভাত কটা নিয়ে বসে আছি, কিন্তু ওকে আমি ঠিকঠাক খাওয়াতে পারি না। দু একবার নিচ্ছে ফেলে দিচ্ছে বিছানাতে, এখানে ওখানে, কি বলবো, খালি বদমাশি করছে। তো দেখো আর খেলোই না, আর কিচ্ছু করার নাই, যেহেতু আর খাবে না, ওকে আর জোর করে আমি পারবোও না, নিচে সব কিছু ফেলে দেবে। তো ভাত কটা তো নষ্ট করতে পারবো না, ভাত কটাকে আমাকে খেয়ে নিতে হবে, আমি মুখে ভরে নেবো। তো দেখো চলে গেল এখন বাইরে এবার খেলতে। তো ঠিক আছে আমি খেয়ে নিই এখন। আরে দেখো রান্নাটা কী করেছি সেটা একবার দেখে নাও। তো এখানে দেখো পেঁয়াজি ভেজেছি, আম্মু বললো মাংস চিবাতে পারবো না, পেঁয়াজি খাবো, তো পেঁয়াজি আর ওখানে পটল আলু ঝিঙের একটা সবজি আর মাংস, আর নিচে তো ভাত আছে তোমরা জানো।
দেখো চলে এসেছি বাড়ি। তো বাড়ি অনেকক্ষণ হলো এসেছি, এখন নয়, বাড়ি এসেছি তোমার আমরা কটার সময় হবে, 3টে হবে। তো বাড়ি এসে দেখো আমার মেয়ে ঘুমিয়েছিল, আমিও একটু ঘুমিয়ে গেছিলাম, বৃষ্টির দিন বুঝতেই পারছো, ঠান্ডা ঠান্ডা দিন। তো মা মেয়ে দুজনে ঘুমিয়ে গেছিলাম। আর তোমাদের দাদা ভাই গেছিলো সানাই থেকে আনতে, তো আম্মুকে ওরা দেখতে এসছে, ওদেরকে গেছিলো আনতে, বৃষ্টিতে ওরাও আসতে পারছিল না, ওখান থেকে দিয়ে গাড়ি নিয়ে আনতে গেছিলো। আর দেখো আমরাও চলে এসেছিলাম, আমাদেরকে আম্মু একটু পার করে দিয়েছিল এখান অবধি। তো আর তোমাদের সামনে ভিডিওতে আসিনি, খাওয়া দাওয়ার পর ওখানে, তারপর তার ভিডিও করাই হয়নি। তো দেখলাম একবার তোমাদেরকে জানিয়ে দিই বাড়ি এসেছি। তো কেমন লাগলো ভ্লগটা অবশ্যই কিন্তু জানাবে কমেন্টে। আর তো ঠিক আছে, সঙ্গে দেখো আর দেখতে থাকো। মামা
তো এসে একটু লাইভও করছিলাম, দিচ্ছি।
ঘর দাও ঘর।
তো দেখো এখন হচ্ছে যে বিছানা টিছানা আছে, এই দেখো এগুলো সব গুছাতে হবে। বিছানা ঠিক ছিল, মেয়ে ঘুম থেকে উঠে খেলাধুলো করছিল। তো এই যে খেলনা পাতি সব পড়ে আছে। আর দেখো তোমাদের দাদা ভাই দুপুরে এখানে গোসল করতে এসেছিলো, নামাজ পড়তে যাবে জুম্মার দিন, ওই জন্য। তো দেখো প্যান্ট ফ্যান্ট খুলে সব বিছানাতেই ফেলে গেছে, মানে সাইডে রেখে দেয়নি। তো এগুলো সব কাচতে দিতে হবে, মেশিনে ভরতে হবে। তো এই দেখো দুটো প্যান্ট, বৃষ্টিতে শুকাবো বা কী করে বলো। তো এগুলো এখন সব যা দিয়ে এখন মেশিনে ভরে রেখে দিই, সকালবেলা তখন চালাবো। আর চাদরটাকে একটু ঝেড়ে নিব।
লাইটটা জ্বলাও তো।
খারাপ করে দিয়েছো তুমি তো, দুদিন একটা জিনিস রাখো না, তুমি তো খারাপ করে দিয়েছো। এই যে এটাকে ভেঙে ভেঙে খারাপ করে, এটা খুব সুন্দর একটা লাইট ছিল জানো, এটা একটা বক্সের মধ্যে, এই দেখো এই যে এই বক্সটাতে লাইটটা ছিল, তো লাইটটাকে খারাপ করে দিয়েছে।
এই।
তো ঠিক আছে, সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, দেখি কতক্ষণ কন্টিনিউ করতে পারছি। তো আশা করি তোমাদেরকে ভালো লাগবে অবশ্যই, তো প্লিজ ব্লগ দেখতে।
তো দেখো বন্ধুরা বিছানাটার অবস্থা আমার কি, তো সেগুলোকে এখন গোটাবো ভাবলাম। তো দেখলাম যে না, খেলনাগুলো গুটিয়ে মেয়েকে একটু পড়তে বসাই। আজকে সকালে ওকে একটু পড়ানো হয়নি, তো ওকে আমি প্রতিদিনই সকালে হোক সন্ধ্যাবেলা হোক যখনই সময় পাই একবার একটু পড়তে বসাই, চাপ দিয়ে নয় জোর করে নয়, যা হোক একটু বসাই, কারণ নাহলে যদি ভুলে যায় যেগুলো শিখেছে তার জন্য ভয় লাগে আমাকে, ওই জন্য আমি একটু বসাই ওকে। তো দেখো নিয়ে এলাম ওই স্লেটটা নিয়ে, এই স্লেটটাতে সেই অক্ষরগুলো সব লেখা আছে। তো এটা হচ্ছে তোমাদের দাদা ভাই খেলা দেখতে গিয়েছিলো কলকাতা, তখনই মেয়ের জন্য কিনে নিয়ে এসেছিলো, অনেকদিন হয়ে গেল। তো এখন মোটামুটি ও সবটাই পারে আল্লাহর রহমতে, এ থেকে জেড অবধি একদম বলেও দেবে। তারপরে তোমার এ ফর অ্যাপেল হয়, বি ফর বল হয়, এই যে মানেগুলো প্রায় অনেকটা মানে অক্ষরের মানেগুলোও বলতে পারে, পুরোটা পারে না, এ থেকে জেড অবধি সব কিছু বলতে পারে না মানে, কিন্তু কিছুটা বলতে পারে। আর এমনি এ থেকে জেড অবধি ঝরঝরে বলতে পারে। তারপরে তোমার 1 থেকে 20 অবধিও বলতে পারে, কিন্তু 1 থেকে 10 অবধি একদম ঝরঝরে হবে, তারপর 11 থেকে 20-তে একটু অল্প অল্প। আবার বাংলাও 1 2 3 4 করেও কিন্তু ও 20 অবধি বলতে পারে। এগুলো মোটামুটি এখন পারে। আর এখন তো বয়সই বা কত বলো, 2 বছর 7 মাস বয়স, তবে যতটুকু পারে অতটুকুই আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ চেষ্টা করবো আরেকটু ভালো করে করানোর। তো দেখো ওর এখন ইচ্ছে হয়ে গেছে, আর পড়বে না, তো আর বেশি চাপ দিলাম না। এখন আমি ওকে 1 2টা বলা করাচ্ছিলাম মুখে মুখে, বইগুলো সব ছিঁড়ে ফেলেছে। তো বাজারে যাচ্ছি কিন্তু খেয়াল থাকে না। তো ঠিক আছে বন্ধুরা, অনেকটা গল্প হলো আজকের মতো এই পর্যন্ত। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।